নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now.
জলপাইগুড়ির মোহিতনগর পরিচিতি পেতে চলেছে বৃহৎ শিল্পের জন্য। এখানে ৪৫০ কোটি টাকা ব্যয়ে সিমেন্ট কারখানা নির্মাণ করে তা চালু করা হলো। এই কারখানার হাত ধরে প্রায় ৭,০০০ মানুষের কর্মসংস্থান তৈরি হতে চলেছে। উত্তরবঙ্গ উৎসবের মঞ্চ থেকে এই কারখানার উদ্বোধন করে স্টার সিমেন্টের দুই কর্তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্রী সিমেন্টের মিস্টার গোয়েঙ্কা, মিস্টার ভাজাঙ্কা এবং মিস্টার আগরওয়াল আছেন এবং এনারা ৪৫০ কোটি টাকা ব্যয় করে জলপাইগুড়িতে শ্রী সিমেন্টের ফ্যাক্টরি করছেন এবং সেই জন্য আমাদের অনেক অনেক অভিনন্দন জানালাম তাদের।
উত্তরবঙ্গে আরও অনেক শিল্প আসবে, জানান মুখ্যমন্ত্রী।
এতক্ষণ এই পর্যন্তই। আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now.